চোখের দিকে না তাকালে কারো বোঝার সাধ্যই নেই কোনটা সাবিহা বা রাইসা আর কোনটা সালমা। যে মেয়েটা একসময় গান, মুভি আর ইচ্ছে মতো ঘোরাঘুরি নিয়ে ব্যস্ত থাকতো, সেই মেয়েটা ভার্সিটিতে উঠে দুটো পরশ পাথরের ছোঁয়ায় ইসলামের রঙে রঙিন হয়ে সুন্নতি জীবনযাপন শুরু করলো। তিনজনে মিলে মাঝে মধ্যে ক্লাসমেটদেরকে টুকটাক দিনের দাওয়াত দেওয়াও চালিয়ে যেতে থাকে। হেদায়েত দেওয়ার মালিক তো আল্লাহ, আমরা মানুষকে হেদায়েত দেওয়ার মালিক তো আল্লাহ। আমরা মানুষেরা আমাদের অবস্থান থেকে অন্তত সাধ্য অনুযায়ী চেষ্টাটুকু তো করতে পারি। ওরাও সেটাই চালিয়ে যেতে লাগলো। দিনে দিনে আল্লাহর ইবাদত আরও নিবেদিকা হতে থাকে। দিনে দিনে আল্লাহর ইবাদতে আরও নিবেদিতা হতে থাকে সালমা। ফরজ সালাতের পাশাপাশি তাহাজ্জুদ গুজারও হয়ে ওঠে মেয়েটা। নিয়মিত ক্লাসের পড়া, সেই সাথে ততোধিক গুরুত্ব দিয়ে কোরআন বুঝে পড়ার চেষ্টা করে সে। অপ্রয়োজনে এখন আর বাইরে বেরোয় না মেয়েটা। এভাবেই নীরবে নিভৃতে হতাশায় ভরা জীবন থেকে বেরিয়ে আসে। আশাচিত্ত দৃঢ় ইমানের একজন মুসলিমা হওয়ার প্রয়াস অব্যাহত থাকে সালমার। দেখতে দেখতে লাস্ট সেমিস্টারের এক্সাম সামনে চলে আসে। থার্ড সেমিস্টারের পর থেকেই রেজাল্টও আগের থেকে ভালো হতে শুরু করে। কিছুদিন পরই ফাইনাল এক্সাম। আর একটু ভালো করে পড়াশোনা করলেই টোটাল বেশ ভালো একটা সিজিপিএ আশা করা যায়। কিন্তু পরীক্ষা শুরু হতে না হতেই খুব অসুস্থ হয়ে পড়ল সালমা। চিকনগুনিয়া নামক ভাইরাসজনিত এক জ্বর চারিদিকে মহামারীর ন্যায় ছড়িয়ে পড়েছে শোনা যাচ্ছে। আগের সেই সালমা হলে হয়তো অসুস্থতার জন্য রাগে ক্ষোভে আল্লাহকে যা তা দোষারোপ করত, কিন্তু এখনকার সালমা তো দিন বোঝে। সে জানে সুস্থতার মতো অসুস্থতাও আল্লাহর একটি নিয়ামত। অসুস্থতার মাধ্যমে আল্লাহ কিছু গুনাহ মাফ করে দেবেন ইনশাআল্লাহ। এটাও আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষা, ধৈর্যের পরীক্ষা। তাই অধৈর্য হওয়া যাবে না। আল্লাহর উপর ভরসা করে ধৈর্য ধারণ করতে হবে। কেননা কোরআনে বলছে, যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। সূরা তালাক আয়াত ০৩। তাই আল্লাহর উপর ভরসা করে অসুস্থতা নিয়েই পরীক্ষায় বসলো সালমা। পরীক্ষা শেষ হওয়ার আগেই আল্লাহর রহমতে সুস্থ হয়ে গেল। দু তিনটে পরীক্ষা অবশ্য একটু খারাপ হয়েছে, তবুও সে একদমই অসন্তুষ্ট নয়, কারণ এটাই হয়তো আল্লাহর ইচ্ছা ছিল। আর মুমিনদের বৈশিষ্ট্যই হচ্ছে সর্বদা আল্লাহর ইচ্ছায় সন্তুষ্ট থাকা। কিছুদিন পর রেজাল্ট আসলো। রেজাল্ট পেয়ে আল্লাহর শুকরিয়া আদায় করলো সালমা। সিজিপিএ খুব বেশি ভালো না হলেও ফার্স্ট ক্লাস পয়েন্ট এসেছে, আলহামদুলিল্লাহ। সময় মতো মাস্টার্সে ভর্তি হয়ে গেল সালমা। আগের বান্ধবীরা এক একজন এক এক দিকে চলে গেছে, অনেকেরই বিয়ে হয়ে গেছে, কেউ বা জব করছে। কারোর সাথেই তেমন একটা যোগাযোগ নেই সালমার। তবে মারিয়া আর সাবিহা রাইসার সাথে যোগাযোগ আছে। সাবিহা আর রাইসাকে কি ভোলা যায়? ওদের উসিলাই তো হতাশার অতলে হারিয়ে যেতে থাকা মেয়েটা আশার আলো খুঁজে পেয়েছে। ব্যাকুল হৃদয়ে খুঁজে ফেরা প্রশান্তিময় জীবন পেয়েছে। সকল হতাশা আর হীনমন্যতা ভুলে আন্তরিক প্রশান্তি খুঁজে পেয়েছে। ওদের দুজনারও বিয়ে হয়ে গেছে। আল্লাহর দয়ায় ওরা ওদের মতোই দিনদার জীবনসঙ্গী পেয়েছে। সালমার পরিবার থেকে বিয়ের জন্য চেষ্টা করছে।
সেই ফাইনাল পরীক্ষার পর থেকেই, কিন্তু এখনও তেমন আশা অনুরূপ কিছু হয়নি। গত কয়েক মাসে প্রায় 8-9টা সম্বন্ধ এসেছে, কিন্তু একটাও বেশি দূর এগোয়নি। এর মধ্যে বেশ কয়েকটা পরিবার সিবি দেখে কথা এগিয়েছিল, কিন্তু মেয়ে দেখতে এসে তারা সালমাকে পছন্দ করেনি। একেবারে ফর্সা না হলেও তাদের চাহিদা আরেকটু উজ্জ্বল গায়ের রং, কিন্তু সালমার তো তা নয়। সালমার বাবা মাও বেশ হতাশ হয়ে পড়েছে সালমাকে নিয়ে। সালমা যদিও প্রথম দিকে মানসিকভাবে বেশ শক্ত ছিল, কিন্তু এতগুলো প্রস্তাব এসে কয়েকটা ওকে দেখতে এসে ডিনাই করে দেয় সালমাও কিছুটা দুর্বল হয়ে পড়ে। বাবাকে দুশ্চিন্তাগ্রস্ত দেখে বলল,
বাবা, তোমরা এত টেনশন নিচ্ছ কেন বলো তো?
টেনশন নেব না, বাবা হলে বুঝতি রে মা। এতগুলো সম্বন্ধ আসলো, কিন্তু একটাতেও কিছু করতে পারলাম না। আর তোর নিজেরও তো কোনো পছন্দ নাই যে নিশ্চিন্তে সেখানে সম্বন্ধ পাকা করব।
এটা তো সম্ভব না বাবা। কলেজ লাইফে হয়তো সুযোগ ছিল, কিন্তু ভার্সিটিতে উঠে তো আল্লাহর দিনের বুঝ দিলেন। এসব হারাম সম্পর্কে তো কোনো মতেই জড়ানো সম্ভব না।
হ্যাঁ, তা তো ঠিকই। আল্লাহ তোকে আজীবন এমনভাবে দিন মেনে চলার জন্য তৌফিক দান করুন মা।
বলে মেয়ের মাথায় হাত বুলিয়ে দিলেন ইসমাইল ভুইয়া।
আমিন। তোমরা এত হতাশ হয়েও না বাবা। আল্লাহ যা তকদিরে রেখেছেন তাই হবে। আল্লাহ যদি কারো জন্য আমাকে নির্ধারণ করে থাকেন, তবে আজ হোক আর কাল হোক, তার সাথেই বিয়ে হবে বাবা। খামাখা দুশ্চিন্তা করে তোমরা অসুস্থ হয়ে পড়ো না।
আল্লাহর উপর মেয়ের তাওয়াক্কুল দেখে খানিকটা অসুস্থ হলেন সালমার বাবা। তারপরেও চেষ্টা চালিয়ে যেতে থাকলেন। আরও কয়েকটা প্রস্তাব আসলো, কিন্তু কালো বলে অনেক দিনদার ছেলেরাও বিয়েতে রাজি হয় না। সবাই চায় দিনদারির পাশাপাশি একটু সুন্দরী মেয়ে, খুব বেশি ফর্সা না হোক, অন্তত একটু উজ্জ্বল শ্যামলা। সত্ত্বেও কেন দিনদারির থেকে বাহ্যিক সৌন্দর্যকে এত গুরুত্ব দেয়? যখন দিনের বুঝ ছিল না তখন বাহ্যিক সৌন্দর্যের প্রতি প্রচণ্ড দুর্বলতা ছিল সালমার। স্বপ্নে দেখত ফর্সা সুন্দর হ্যান্ডসাম একজন জীবনসঙ্গীর। এখনও যে মন চায় না তা না, তবে আগের মতো সেই অন্ধ আকর্ষণটা এখন আর নেই। তাছাড়া ভারসাম্য না থাকলে দুজনের দাম্পত্য জীবনে সমস্যাও হতে পারে। সব মিলিয়ে বাহ্যিক সৌন্দর্যের চেয়ে দিনদারির মর্যাদা এখন সালমার কাছে অনেক বেশি। এখন তার কাছে একজন দিনদার স্বামীর জীবনসঙ্গিনী হয়ে তার হাতে হাত রেখে জান্নাতের দিকে ছুটে চলাটাই একমাত্র স্বপ্ন। এটাই এখন সালমার দৃষ্টিতে সফল জীবন। যে সে হোক কালো বা ফর্সা, তাতে কি আসে যায়, কিন্তু পড়াশোনা প্রায় শেষ, চাকরি বাকরি করারও ইচ্ছা নেই সালমার। বাবা মা চেষ্টা করেও বিয়ের কোনো ব্যবস্থা করতে পারছেন না। একটু একটু দুশ্চিন্তা হতে থাকে সালমার। দিনকে দিন দুশ্চিন্তায় প্রায় অসুস্থ হয়ে পড়ে মেয়েটা। তবে আশাহত হয় না, আল্লাহ তো আছেন, তার হাতেই তো ভাগ্যের চাবিকাঠি। তার কাছে মনের সব অব্যক্ত দুশ্চিন্তা আর আকুতিগুলো ব্যক্ত করে সালমা। আরও বেশি তাহাজ্জুদ, কুরআন পাঠ, দিনের নফল সালাতে নিজেকে ব্যস্ত রাখতে শুরু করে সালমা। আবেগময় প্রার্থনা চলতে থাকে। নিজের অসহায়ত্বকে নিবেদিত নিজের অসহায়ত্বকে নিবেদিত মনে সর্বাশয়ে তুলে ধরেন মহান রবের দরবারে।
ইয়া আল্লাহ, তুমিই তো সেই মহান সত্তা যে তার এই অসহায় দাসীর একমাত্র সহায়। তুমিই তো সেই অন্তর্যামী প্রভু যে তার এই অনুগতার হৃদয়ের আকুতি চোখের জলের মাঝেই পড়ে নিতে পারো। একটা সময় দিন বুঝতাম না, তুমিই হিদায়াত দিয়েছ। তোমার সাহায্য না থাকলে আজ ইসলাম মেনে চলাও হতো না আমার। সময়ের প্রয়োজনে আমার বাবা মা চাচ্ছেন তাদের মেয়েকে উত্তম পাত্রস্থ করতে। আমিও চাই দিনের অর্ধেক পূরণ করে তোমার দেওয়া হিদায়াতের পথে সেই মানুষটার হাত ধরে জান্নাতের পানে ছুটে চলতে। কিন্তু পরিস্থিতি তো সবই তোমার জানা। হে আমার মালিক, যদি আমার জন্য তেমন কাউকে তুমি নির্ধারণ করে থাকো, তবে তা হবে আমার ও আমার পরিবারের জন্য আনন্দের। আর তুমি যদি আমার জন্য একাকী জীবন কাটানো উত্তম মনে করো, আমি তাতেই সন্তুষ্ট থাকব। জানবো আমি একা নই, আমার রব সর্বদা আছেন আমার সাথে। কিন্তু আমার বাবা মা এটা ভেবে কষ্ট পাবেন যে তার মেয়ে কালো বলে আজ তারা তাকে বিয়ে দিতে পারল না। মানুষ তো বোঝে না, কালো ফর্সা এগুলো সৌন্দর্যের মাপকাঠি নয়। উভয়ই তোমার ইচ্ছা অনুযায়ী হয়েছে। নিশ্চয়ই তুমি উত্তম ফয়সালাকারী। হে আল্লাহ।
কখনো কখনো জীবন ঘনিষ্ঠ কিছু ব্যাপার যেমন মানুষকে জীবনের ব্যাপারে আরও বেশি তৎপর করে তোলে, তেমনি অনবরত বেশি বেশি নফল ইবাদতও সালমার ইমানি সৌন্দর্যকে আরও লাবণ্যময় করে তুলতে থাকে। কিছুদিন পর সালমার ভাইয়া ট্রান্সফার হওয়ায় সিলেট থেকে সস্ত্রীক বাড়িতে চলে আসে। সালমার ভাবিও বেশ খুশি হলো যে অনেকদিন পর আবার পরিবারের সাথে থাকা হবে। সালমাকে সে নিজের বোনের মতো ভালোবাসে। স্বামীর পরিবারই তো তার পরিবার। সালমার ভাবি এসে শ্বশুরকে জানায়।
হ্যাঁ, কথা বলতে পারো, তবে সালমার ডিটেলস একটা সিভি পাঠিয়ে দিব তোমাদেরকে, যাতে স্পষ্ট থাকবে আমাদের মেয়ে কিন্তু দেখতে তেমন ফর্সা না, তবে অনেক দিনদার আলহামদুলিল্লাহ। আচ্ছা, তাহলে তাদের সাথে কথা বলে তাদেরকে একদিন মেয়ে দেখতে আসতে বলো।
সালমার ভাবি রুমে গিয়ে বান্ধবীকে ফোন করে জানালো তারা যে কোনো দিন মেয়ে দেখতে আসতে পারে। বান্ধবী বলল বাসায় কথা বলে জানাবে যে কবে আসতে পারবে। তারপর দিন ঠিক করে একদিন তারা সালমাকে দেখতে এলো। ছেলের সাথে তার বড় আপু আর বাবা মা এসেছে। ছেলের নাম আরফিন সুমন। সুন্দর মুখশ্রী, মুখের দাড়ি যেন সেই সৌন্দর্যকে পুরুষালী জৌলুস এনে দিয়েছে। সুমনের বাবাও তেমনই মার্জিত মানুষ, অধিকাংশ দাড়িই পাকা, কিন্তু সব এখনো সাদা হয়নি। উভয়ের পোশাক আশাকে তাকওয়ার ছাপ স্পষ্ট। সুমনের আপু আর মা দুজনেই পূর্ণ হিজাবে আচ্ছাদিত। দেখেই চোখ জুড়িয়ে গেল সালমার পরিবারের সবার। নাস্তার পর্ব শেষ হলে সালমার বাবা তাদেরকে মেয়ে দেখার অনুরোধ করলেন। সুমনের বাবা বললেন, সুমন আর তার আপু ও আম্মুকে ভেতরের রুমে সালমাকে দেখতে নিয়ে যাওয়া হলো। সালমার ভাইয়া ছিলেন সালমার সাথে। সুমনের আম্মুকে ওর আম্মু আগেই জানিয়েছে সব কিছু যে মেয়ে শ্যামল সুমনের আম্মুকে ওর আপু আগেই জানিয়েছে সবকিছু যে মেয়ে শ্যামবর্ণা, উজ্জ্বল নয় রং, তবে অনেক দিনদার আলহামদুলিল্লাহ। তিনিও তাতেই বেশ আশ্বস্ত হয়েছিলেন। তবে তিনি যা ভেবেছিলেন এখন সালমাকে দেখে ভাবনার থেকে বেশ ভালোই লাগলো তার কাছে। এমনিতে সালমার মুখটা খুব মিষ্টি দেখতে। সালমার কাছে গিয়ে বসতেই সালমা ওনাকে সালাম দিলেন। উত্তর দিয়ে উনি বললেন,
তোমার নাম কি মা?
সালমা।
তুমি কি নেকাব, হাত মোজা সহ বোরকা পরো?
জি।
তা মা, তুমি কি মহরম নন মহরম মেনটেন করে চলো?
জি আলহামদুলিল্লাহ।
এরপর নিজের মেয়ের কাছে গিয়ে বললেন,
মেয়ে আমার পছন্দ হয়েছে জিনাত, এখন তুই আর সুমন কথা বলে দেখ।
আচ্ছা আম্মা, তুমি বরং তাহলে তোমার হবু বিয়ান সাহেবের সাথে গিয়ে কথা বলে এসো।
হ্যাঁ, আমিও তাই ভাবছি।
সালমার ভাইয়া বললেন, বলেই তিনি রুম দেখিয়ে দিলেন। একবার সলজ্জ চোখে সুমন তাকালো সালমার দিকে, তারপর আপুর কানে কানে বলল,
আমি সামনের রুমে যাচ্ছি আপু।
কি পছন্দ হয়েছে? এই
আমার রিকোয়ারমেন্ট তো তুমি জানোই আপু, জাস্ট সুন্নাহ পালনের নিয়াতেই দেখতে আসা। কথা বলে বোঝার চেষ্টা করো সে দিনের ব্যাপারে কতটা সিরিয়াস। তোমার পারফেক্ট মনে হলে আমি চোখ বুজে বিয়ে করে নেব ইনশাআল্লাহ।
সালমা বুঝতে পারছে না এরা মেয়ে দেখতে এসে কি এত কানাঘুষা করছে। সুমন সালমার ভাইয়াকে বলল,
ভাইয়া যদি কিছু মনে না করেন চলুন আমরা ড্রয়িং রুমে গিয়ে বসি, আপু আর উনি একটু কথা বলুক।
এতক্ষণে মাথা নিচু করে বসেছিল সালমা। সুমন আর ওর ভাইয়ার কথা বলার সময় প্রথমবারের মতো সুমনের দিকে তাকালো সালমা।
আল্লাহু আকবার, এত সুন্দর মানুষটা আমাকে বিয়ের জন্য দেখতে এসেছে। এও নিশ্চয়ই অপছন্দ করে চলে যাবে, কিন্তু তাহলে আপুকে আবার কি কথা বলতে রেখে গেল?
সুমনের আপু উঠে গিয়ে সালমার পাশে বসলো, হাসি মুখে বলল,
যে ভাবি সাহেবা, আমার সামনে লজ্জা পেতে হবে না, মুখটা তুলুন। মুহতারামা।
মুখটা তুলে মুচকি একটা হাসি দিয়ে সালমা বলল,
আমি নই আপু, আপনি হলেন আমার কাছে মুহতারমা।
সে পরে দেখা যাবে কে মোহতারামা। এখন বলো, আমার ভাইকে কি তোমার পছন্দ হয়েছে? ওমা, মাশাল্লাহ, অনেক দিনদার। নিজের ভাই বলে বলছি না, আমার জীবনে দেখা সব থেকে তাকওয়াবান পুরুষ আমার ভাই।
ওনাকে যে কারোরই পছন্দ হবে আপু, উনি তো অনেক সুন্দর মাশাল্লাহ, কিন্তু আমাকে হয়তো ওনার পছন্দ হয়নি।
না রে বোকা মেয়ে, ও অনেক লাজুক তো, তাই উঠে গেছে। আমাকে কথা বলতে বলছে। তোমার ভাবির কাছে তোমার ব্যাপারে যা শুনেছি, তারপরে খোঁজখবরে যা জেনেছি, আর এখন যা দেখছি, মনে হচ্ছে তাতে সব মিলিয়ে আমার কাছে তোমাকে পারফেক্ট মনে হয়েছে, আর আমার ভাইয়ের এতেই মন মতো হয়েছে। সুতরাং তোমার কোনো আপত্তি না থাকলে বিয়েটা আজই পাকাপাকি করে যাব আমরা।
কথাটা শুনে মনে এক পশলা ভালো লাগার বৃষ্টি বয়ে গেলেও মুহূর্তেই দুশ্চিন্তার মেঘ মৃদু গর্জে উঠল সালমার মনে।
আমার কোনো আপত্তি নেই আপু, কিন্তু বাহ্যিক দিক থেকে কি আমি ওনার যোগ্য?
ফর্সা রঙে কি যোগ্যতা লেখা থাকে? শোনো সালমা, আমার ভাইটা প্রতিজ্ঞা করেছিল দিনদার ব্যাপারে খোঁজ খবর নিয়ে জীবনে একটা মেয়েকেই দেখবে আর তাকেই বিয়ে করবে। ওর ইমানের লেভেলটা তোমাকে আর তফসিল করে বোঝাতে চাচ্ছি না বোন আমার। আমার ভাই আমার আগে তোমার ব্যাপারে যথাযথ খোঁজখবর নিয়েই এসেছে। তোমার পরহেজগারি আমাদের মনে ধরেছে। তোমার সুন্দর মনটা তোমার বাহ্যিকতা ছাপিয়ে গেছে। আমার ভাই চামড়ায় সৌন্দর্য চায় না, এরকম একটা সুন্দর মেয়ে চায়। আর গায়ের রং কি আসে যায়, সাদা কালো উভয়ই আল্লাহর সৃষ্টি, তাই আল্লাহ তো কি তুমি ওর জন্য পারফেক্ট। আর তোমার মতো মেয়ের জন্য আমরা ভাই পারফেক্ট হবে ইনশাল্লাহ। সুন্দরী খোঁজা চোখগুলো তোমার মতো মুত্তাকি হৃদয় মেয়ের জন্য বড়ই বেমানান।
জিনাতের কথাগুলো শুনে দুশ্চিন্তার মেঘগুলো গর্জন ধ্বনি থামিয়ে প্রশান্তির বৃষ্টি বইয়ে দিল সালমার মনে।
তাহলে সালমা, তুমি মত দিচ্ছ তো?
জি আপু। জি ইনশাআল্লাহ, এ আমার পরম সৌভাগ্য আপু।
আলহামদুলিল্লাহ।
বলে সালমাকে বাহু পাশাবদ্ধ করে আলিঙ্গন করলেন জিনাত আপু। এমন সময় সালমার ভাবি আসলো ওদের রুমে। দুই বান্ধবী অনেকদিন পর দেখা হওয়ায় দুজনেই বেশ প্রীতি প্রকাশ করলেন। তারপর দুই পরিবার বিয়ের দিন তারিখ ঠিকঠাক করার পর সুমনরা চলে গেল। কয়েকদিন পর এক জুম্মাবারে মসজিদে সুন্নাতি পরিবেশে বিয়ে হয়ে গেল সুমন ও সালমার। বিয়ের দিন আনন্দ, খুশি আর কৃতজ্ঞতার এক মিশেল অনুভূতিতে চোখের কোণ ঘেঁষে জল চলে এলো সালমার। সবকিছু যেন একটা স্বপ্নের মতো মনে হচ্ছিল তার কাছে। জিনাত আপুর কথাটা মনে পড়তেই কেমন এক বিস্ময় আবিষ্টতা অনুভব হলো সালমার। সুমন প্রতিজ্ঞা করেছিল একটা মেয়েকেই দেখবে আর তাকেই বিয়ে করবে, ব্যাস আপু এতটুকুই বলেছিল। যার মানে হচ্ছে কোনো মেয়েকে সে দেখে না। আল্লাহর আদেশ মেনে নিজের দৃষ্টিকে সে সর্বদা হেফাজত করে চলে। সুবহান আল্লাহ। সালমা তো আল্লাহর কাছে শুধু একজন দিনদার জীবনসঙ্গী চেয়েছিল, আর আল্লাহ তাকে দিনদারিতার পাশাপাশি এত সুন্দর একজন জীবনসঙ্গী দিলেন, যার তাকওয়া আর ইমান তার সৌন্দর্যের থেকেও বেশি। সুবহান আল্লাহ। নিশ্চয় আল্লাহ উত্তম ফয়সালাকারী। এই জীবনে এমন একজন দিনদার জীবনসঙ্গী পেলে একটা মেয়ের আর কী বা চাই? তাওবা করে আল্লাহর পথে ফিরে আসা এবং নিবেদিত মনে আল্লাহর ইবাদতে নিজেকে অভ্যস্ত করায় সালমার কালো হওয়া কিংবা অতীতের অজ্ঞতাপূর্ণ জীবন এমন সুন্দর আকাঙ্ক্ষিত পবিত্র জীবনের পথে বাধা হতে পারেনি। এমন স্বপ্নপুরুষ, এমন ইমানদার একজন জীবনসঙ্গী কত সুন্দরী মেয়ের ভাগ্যে জোটে। কালো মেয়েকে তো অনেকে কালো মেয়েকে তো অনেক ছেলেই বিয়ে করে, তবে হয় সেটা মেয়ের বাবার সম্পত্তি দেখে, নয়তো মেয়ের ভালো চাকরি দেখে। কজন আছে যারা শুধু মেয়ের চিত্ত লাবণ্যময়তা দেখে বিয়ে করে।